একবার মধু আটশো টাকা কেজি।
মধু, আচ্ছা মধু দিচ্ছে আজকে কাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটিও ধারণ করছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ঐতিহ্যবাহী একটি বাজার থেকে। আজকে এখানে দেখব খুচরা মাছের বাজারগুলো কেমন দরদাম যাচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করব। আর আজকে হচ্ছে আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। চলুন আমরা দেখতে পাচ্ছি অনেক খুচরা মাছ উঠেছে আজকের বাজারে, আমরা একটু জানার চেষ্টা করি আজকে কেমন দরদাম যাচ্ছে আজকে সেটাই আমরা জানবো। দেখুন এখানে বিক্রি করছে, আমরা দেখাই একটু। আহ নয় পিস মাছ নেবে। এগুলো কিন্তু বিলের মাছ, এই যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফেটা মাছ, দেখুন সুন্দর। এখানে মলা ডেলা আছে, গুলশা দেখতে পাচ্ছি।
কি খুলছে কম নাই ভাই,
গুলশা কত করে দিচ্ছেন ভাই? গুলশা কত করে দিচ্ছেন ভাই?
এক কেজি। কত মাছ বেচা কিনে ফেলছে?
হ্যাঁ, কালীবাস কত করে দিচ্ছেন আজকে?
কত বেচা কিনে ফেলছে? খালি ও সাড়ে তিনশো টাকা বিলের মাছ, রেসালের তরফ জালের।
বিলের মাছ সাড়ে তিনশো। আর এই যেটা, এই যে বাড়া গুলশা দুইশো টাকা দিয়েছে, গুলশা দুইশো টাকা করে।
কোনটা? এটা আড়াইশো আর ওটা দুশো।
আর আপনার বাটাগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। দেখুন এগুলো সব কিন্তু বিলের মাছ আজকে যে দেখতে পাচ্ছি এখানে।
ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছেন না? দেখুন আপনি,
কেমনে ভালো থাকি, একটা মোবাইল টোবাইল নিয়ে যায় কুফা।
দেখুন এখানে দেখতে পাচ্ছি আপনার পাবদা মাছ। পাবদা কত করে গো আজকে?
তিনশো টাকা।
তিনশো টাকা করে। আর এই যে এটা কি রুই? রুই কত করে দিচ্ছে আজকে? তিনশো বিশ টাকা। এই যে কালীবাউস
দাম চাই সাড়ে তিনশো, তিনশো বছর লাগে ভাই।
তিনশো বেচতে হয়। দর্শক দেখুন কি সুন্দর সুন্দর আজকে খুচরা মাছ উঠেছে বাজারে। এখানে দেখতে পাচ্ছি দুশো আশি টাকা না? ও ভাই দুশো আশি টাকা। তিন আর চিংড়ি কত? চারশো পঞ্চাশ। আর এই যে বড়টা মাঝারটা
পাঁচশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওই সবচেয়ে বড়টা
ছয়শো পঞ্চাশ।
আজকে তো চিংড়ির দাম কম। দেখুন দর্শক আজকে চিংড়ির দাম অনেক কম মনে হচ্ছে, কারণ ওই বড়টা সাড়ে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। চিংড়ির দাম আজকে অনেক কম। আর ওই যে পাবদা দেখতে পাচ্ছি, ইলিশ দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর, দেখুন কি সুন্দর। আমরা আরো এখানে দেখতে পাচ্ছি বড় বড় রুইগুলো, এগুলো একটু জানার চেষ্টা করি। দেখুন এখানে রুই মাছ দেখতে পাচ্ছি, এক একটা ওজন হবে দুই কেজি দেড় কেজি। রুই আজকে কত করে দিচ্ছেন? চারশো টাকা কেজি। দেখুন আজকে রুইগুলো চারশো টাকা করে দিচ্ছে। এই পড়লো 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 রুইগুলো চারশো টাকা কেজি দিয়েছে। কাতলা কাতলা কত করে দিচ্ছেন দাদা? ছয়শো পঞ্চাশ টাকা কাতলা মাছ। কাতলা আজকে দাম বেশি মনে হচ্ছে কালকের বাজারের তুলনায়। আহ চলুন আমরা আরেক সামনে দেখাই আজকে খুচরা বাজারটা আর একটু ইলিশ মাছের দরদামটা আমরা জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মাছ উঠেছে। ইলিশ মাছটা আমরা দেখি দরদাম হচ্ছে, বিক্রি হচ্ছে এখানে, আমরা একটু জানার চেষ্টা করবো ইলিশ মাছটা। দেখুন এখানে দেখতে পাচ্ছি এক কেজি ওজনের। কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। এই যে আজকে বড় ইলিশ দেখতেছি, কত করে দিচ্ছেন আজকে?
আঠারোশো, এই যে বালাই আঠারোশো, এই যে আঠারোশো টাকা কেজি,
আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা কেজি, বড় বড় মাছ।
বড় বড় মাছ।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, এগুলো এক কেজির মতো ওজন হবে, নয়শো গ্রাম হবে, আটশো গ্রাম হবে। এগুলো আঠারোশো টাকা কেজি দিয়েছে। আর এই যে এটা এটা কত করে দিচ্ছেন?
এটা হলো পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা। দেখুন এটা পনেরোশো টাকা কেজি। পাশাপাশি দেখতে পাচ্ছি আরো বিক্রি করছে
একবার মধু আঠারোশো টাকা কেজি।
মধু।
মধু
আচ্ছা, মধু দিচ্ছে আজকে কাকা। ওটা কোন অঞ্চলের মাছ?
বরিশাল, বরিশাল।
বরিশাল। দেখুন এই যে এটার ওজন কেমন হবে?
এটা আপনার চার কেজি, ছয়শো পঞ্চাশ।
চারটা কেজি না? ছয়শো পঞ্চাশ টাকা। আর ওই যে ওইটা, ওইটা ওটার ওজন কত?
এটা ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা। ওজন কতটুকু হবে?
এটা ওজন আপনার ছয়শো গ্রাম, সাড়ে ছয়শো গ্রাম।
সাড়ে ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম। তো এই ছিল দেখুন আজকে ইলিশের দাম।
একবারে পানির দাম, পানির দাম।
আজকে আমার কাছে গত অন্যান্য দিনের তুলনায় আজকে ইলিশের দাম অনেক কম যাচ্ছে আজকের হাটে। Livestock Bazaar BD আপনাদেরকে প্রতিদিনের নিত্য দিনের আপডেট দিয়ে থাকে, তো তেমনিও আজকে আপনারা খুচরা বাজারের আপডেটটা দিয়ে যাচ্ছে আজকে আপনাদেরকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি বড় বড় পাঙ্গাস দেখতে পাচ্ছি,
সাড়ে তিনশো বেশি বাবাজি, তিরিশটা নিয়ে আসবে।
টাকা সাড়ে তিনশো তিরিশ টাকা কেটে দেয়। চলুন আমরা একটু ভেতরে প্রবেশ করি প্রিয় দর্শক, চলুন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন মিরকা। আর মিরকা গুলো কত করে দিচ্ছে আজকে ভাই? আড়াইশো। মিরকা গুলো আড়াইশো টাকা কেজি দিচ্ছে। দর্শক চলুন আমরা প্রবেশ করি, দেখাই। এপাশে দেখতে পাচ্ছি পাঙ্গাস। পাঙ্গাস কত করে দিচ্ছ? হ্যাঁ, একশো ষাট টাকা কেজি। দেখুন আরো কিন্তু খুচরা মাছ নিয়ে অনেকেই বসছে। এগুলো কত করে দিচ্ছ ভাই?
একশো দশ টাকা কেজি, দুশো আশি টাকা কেজি।
দেখুন দর্শক, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা কেজি।
দেবো
এখানে রুই বেচতেছে।
কয়টা নিবেন?
দেখুন তেলাপিয়া দেখতে পাচ্ছি, তেলাপিয়া, বাটা, সুন্দর সুন্দর মাছ উঠেছে।
হরেক রকম মাছ। ভাই তেলাপিয়া আজকে কত করে দিচ্ছ গো ভাই? একশো ষাট টাকা না? দেখুন দর্শক, তেলাপিয়া গুলো একশো ষাট টাকা কেজি। আর এই যে বাটাগুলো দুইশো টাকা। এই ছিল মোটামুটি আজকে খুচরা বাজার। অনেকে দেখুন খুচরা বা মানে আড়ত থেকে মাছ কিনে নিয়ে সরাসরি এখানে বিক্রি করে দেয়। দেখুন এখানে দেখতে পাচ্ছি পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, সুন্দর সুন্দর মাছ। এপাশে আবার বিলের মাছ উঠেছে, প্রচুর পরিমাণে বিলের মাছ উঠেছে। দেখুন মলাগুলো বিক্রি হচ্ছে এখানে। মলা কত, এগুলো কত করে দিচ্ছ ভাই? আড়াইশো টাকা। দেখুন এখানে দেখতে পাচ্ছি ট্যাংরা মাছ, শিং মাছ, পাবদা, বাগায়ের মাছ উঠেছে আজকের বাজারে। আও টাকি মাছ, দর্শক এগুলো নয়শো টাকা চাওয়া হচ্ছে। বেড়া কত করে ভাই এগুলা বাগা? ছয়শো টাকা কেজি। আর টাকি কত করে দিচ্ছেন? সাড়ে তিনশো, তিনশো টাকা কেজি। দর্শক দেখুন আমরা দেখালাম কিছু দরদাম। এখানেও দেখতে পাচ্ছি অনেক গুড়া মাছ উঠেছে, এপাশেও কিছু মাছ উঠে মাছ উঠেছে। দেখুন এখানে মেয়ে ভাই এটি কত যাচ্ছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা কিন্তু পাঁচ মিশালি না? আবার পুঁটি মাছ আছে। পুঁটি পুঁটি কত করে দিচ্ছেন? আড়াইশো টাকা না? দর্শক দেখুন এই ছিল আজকের খুচরা বাজার সহ আপনার মাছের দরদাম। দেখুন এখানে দরদাম হচ্ছে। দেখুন দর্শক চলুন
তাজা, একের তাজা না, একের তাজা।
চলুন দর্শক এবার পাইকারি মাছের দরদাম জেনে নেই। দেখুন এখানে দেখতে পাচ্ছি রুই মাছ দেখতে পাচ্ছি দেড় কেজি ওজনের দুশো পঁয়ষট্টি টাকা করে দাম উঠেছে। আমরা খুচরা বাজার দেখিয়েছি, এবার পাইকারি দরদামগুলো এটা দেখানোর চেষ্টা করি। দেখুন দুশো পঞ্চাশ টাকা বলা হয়েছে। ওই কাতলাগুলো দুশো সত্তর টাকা দাম উঠেছে, দুশো সত্তর টাকা দাম উঠেছে। দেখুন দর্শক দুশো সত্তর টাকা দাম উঠেছে কাতলা মাছগুলোর। দেখুন দর্শক এগুলো দুশো পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি হয়ে গেল। এগুলো হচ্ছে দেড় কেজি, দুই কেজি, এক কেজি ওজনেরও রুই মাছ আছে। দেখুন বিক্রি হয়ে গেল দুশো পঁয়ষট্টি টাকা।
দেখুন ওই পাশে আসছে জাপানি মাছ আবার, দেখুন ওই পাশে জাপানি মাছ আসছে, ওই পাশে কে আসছে? ও মাই গড, এই পাশে আসছে বড় গ্রাস কাপ, গ্রাস কাপ। দেখুন দর্শক, এখানে আবার কাতলা আসছে, কাতলা মাছ একশো আশি টাকা করে। ওই যে আপনার কার্পো ফিশগুলোর দাম হচ্ছে একশো আশি টাকা কেজি। এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৎস্য আড়ত। এখানে ওই পাশে দেখতে পাচ্ছি গ্রাস কাপ, গ্লাস কাপ দুশো সত্তর টাকা, দুশো তিরিশ টাকা দাম উঠেছে, দুশো তিরিশ টাকা। আজকে মাছগুলোর দাম কম মনে হচ্ছে পাইকারিতেও, এখানে মনে হচ্ছে। দেখুন দুইশো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে কার্পো ফিশ। এই ছিল আজকের পাইকারি মাছের বাজার। তো দর্শক সকলে ভালো থাকবে, আমরা আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের খুচরা বাজারের দরদাম। আজকের মাছের দরদাম, কিছু কিছু মাছের দরদাম কম এবং কিছু কিছু মাছের দাম অনেক বেশি ছিল আজকের এই বাজারে। দেখুন তো কেমন লাগলো আজকে ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য আবারও হাজির হব নিয়মিত আপডেট নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।